হ্যালো বন্ধুরা, চলে এলাম আমরা আরেকটা নতুন vlog video নিয়ে। আমাদের আজকে ভ্লগের নাম ট্যুর টু রেশমবাড়ি। যাই হোক, আমাদের পরিবারের, যাই হোক আমার পরিবারে তো তিনটেই মেয়ে মানুষ, আমি একাই ছেলে মানুষ। তে সবারই একটা কথা, একটা রোগ, ভাল লাগে না, ভাল লাগে না। রোগের চিকিৎসা কি ভাই, এটা তো আমার জানা নাই। তো তাদের কথা হচ্ছে বেড়াতে গেলেই ভালো লাগবে। দেখেন এখন আশেপাশে তো এখন কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, সেন্ট মার্টিন তো যাওয়া সম্ভব না। দুধের স্বাদ ঘোলে মেটাই। আমাদের বাড়ির কাছেই একটা mini coxbazar বলা চলে। এরকম অনেক এলাকায় আছে যে সেসব জায়গায় নিচু এলাকা, আমাদের মতো সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, বিশেষ করে চলনবিল এলাকায় আমাদের এরকম গ্রামগঞ্জে আমরা এরকম রাস্তা দেখতে পাই, ডোবা রাস্তা। বর্ষায় ডুবে থাকে, 6 মাস 7 মাস ডুবে থাকে। আর এই শুকনায় রাস্তাটা জেগে থাকে, যান চলাচল এভাবেই করে। তো একটা অভাবনীয় দৃশ্য। এখানে আজকে একটু পানি কম আছে। এখানে অনেক সময় মাজা পানি, এমনকি এক মানুষ পানি হয়, তখন এই রাস্তার উপর দিয়ে আরামে নৌকা চলে। এখনই নৌকা চলছে। আর এই যে গাড়ি ঘোড়াগুলো যে চলে, এই গাড়ি ঘোড়াগুলো চলার কারণে যে ঢেউয়ের সৃষ্টি হয়, সেখানে একটা কক্সবাজার কক্সবাজার ভাইব আসে। আপনি অনেক সময় ফিল করবেন যে ঢেউ এসে আপনার পায়ে লাগছে। আমিও আবার একটু ভাব নিয়ে কিছু ভিডিও তৈরি করলাম। মাঝে মাঝে ছোটো ছোটো রিলস টিলস তৈরি করতে হয়। আমাদের এই রেশমবাড়ি এলাকাটা হচ্ছে ধলাই নদীর পাড়ে। এই রেশমবাড়ি এলাকায় অনেকে চৌচির বলে, ফাটা চৌচির বলে। কেন বলে এটার সঠিক ব্যাখ্যা হয়তো আমি জানি না, আমি হয়তো বলতেও পারবো না। তো এক এক জায়গার এক এক রকম নাম থাকে। রেশমবাড়ি, চৌচির, ফাটা চৌচির, পাশে চুলধরি, চিথুলিয়া, পোতাজিয়া, আঙ্গারু, চর আঙ্গারু, কায়েমপুর, বনগ্রাম, বারাবিল, অনেক বিখ্যাত এলাকা আমাদের এই শাহজাদপুরের। এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে এই যে মনে করেন যে আমরা দেখা যাচ্ছে এখন নদী আর বিল একেবারে একাকার হয়ে গেছে। এই যে তারা মা মেয়েরা বলছে যে আমাকে একটা সুন্দর করে আমরা আমাদের ভিডিও করে দাও, আমরা এটাতে রিলস বানাবো। তে পানি ছিটাইতেছে, ছোটোটারে সে পানি দিতেছে, ছোটোটা তার মারে পানি দিতেছে। কিন্তু আসলে ভিডিওটা সেরকম জুতের হয় নাই। আর এখন অল্প পানি থাকার কারণে কচুরিপানা, ঘাস এগুলো দেখা যাচ্ছে। যখন আরেকটু পানি বৃদ্ধি পায়, যখন হাঁটু পানি আর একটু বেশি হয়, তখন এটা আরও সুন্দর দেখায়।
আর মাছ তো অবশ্যই এখানে মাছের প্রচুর আমদানি থাকে। এখান থেকে আমরা কিছু দূর গেলেই এই যে দুজন মিলে আবার একটা কাপল ভ্লগ সিস্টেমে আমরা কিছু ভিডিও করে নিলাম। আজকে দেখতেছি দুজনে ম্যাচিং ম্যাচিং কাপড় হয়ে গেছে, কাকতালীয়ভাবে হোক আর সে ইচ্ছে করে হোক জানি না, আমি সঠিক বুঝতে পারিনি। এখন দেখি বাবা পাঞ্জাবির সাথে তার কাপড় মিলে গেছে। এই যে বাচ্চারাও আনন্দ করছে খুব। আসলে এই ব্যস্ত জীবনে বাচ্চা কাচ্চাকে সময় দেওয়াটা কঠিন হয়ে পড়ে আমাদের জন্য, তারপরেও দিতে হয়, তাদের আসলে বোরিংনেস থাকে। এই যে আমার এই যে ছোটো বোনটার মেয়েটা, সে খুব পাগল, সে তার আন্টিদের জন্য খুব পাগল। এখানকার মানে সবচেয়ে বড় কথা কি, মানুষের হাওয়া বদলের প্রয়োজন হয়। সবসময় একটা একঘেয়েমি বাতাসের মধ্যে থাকতে থাকতে মানুষের দম বন্ধ হয়ে আসে, হাওয়া বদলের প্রয়োজন পড়ে। ওই যে দূরে ধলাই নদীর এলাকা দেখা যাচ্ছে, এই এলাকার ওই পাশেই হচ্ছে আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হওয়ার কথা। এই যে এই নৌকা, কিছুক্ষণ পরে আমরা এই নৌকাটিতে উঠে ঘুরে বেড়াবো। আর এই যে রিক্সার ভ্যানের ঢেউ আমাদের পায়ে এসে লাগছে। নৌকায় উঠলাম, নৌকায় উঠে আমরা নৌকা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি অনেক ভিডিও নিয়েছি। মনে মনে গান গাইতে ইচ্ছে করেছে অনেক। ও নদী রে একটি কথাই শুধাই শুধু তোমারে। অবশ্য মনে মনে গাইছি, ওইখানে আর জোরে জোরে গাই নাই। আর এখন তো রিলস ভিডিওতে গান অ্যাড করা যায়, সমস্যা নাই। আর নানান অ্যাঙ্গেলে ভিডিও করার চেষ্টা করেছি, চিত হয়ে কাত হয়ে, যে তারা মজা করছে, তাদের মজা অনেক ভালো লাগছে, তারা এনজয় করছে।
আমার পাটা খালি।
নৌকায় বেড়ানোর আসলে মজাটাই আলাদা, কিন্তু সমস্যা হচ্ছে কি, সবাই তো আসলে সাঁতার জানে না। বিশেষ করে এই নৌকাটা যদি এখন ডোবে, এখানে যে কয়টা বাচ্চা আছে একটাও সাঁতার জানে না। হয়তো আমরা জানি, কিন্তু এই বাচ্চাগুলো সাঁতার জানে না। এদেরকে আসলে ট্রেন্ড করা, নদী এলাকা কিংবা বিল এলাকায় তাদেরকে এসে যে সাঁতার শেখানো, সে সুযোগটা আমাদের হয়ে যায় না। আমাদের কিন্ডার গার্ডেন কালচার গড়ে উঠেছে, সবাই ফ্ল্যাট বাসার ভিতরে থাকে, ঘরের ভিতরে থাকে, ব্রয়লার মুরগির মতো মানুষ হয়। এদের দ্বারা আসলে সাঁতার শেখা, সাইকেল চালানো, শারীরিক কসরত, এগুলো আসলে খুবই রেয়ার এখনকার বাচ্চাদের মধ্যে। এই যে আমার কাবাব মে হাড্ডি, তার সবসময় ভিতরে মানে <laughs> কি বলবো, ছোট বাচ্চা, কুটি বাচ্চা। যাওয়ার সময়কারে যে বিভিন্ন স্টাইলের ভিডিও নিয়েছি, রিক্সা ভ্যান, এগুলো দিয়ে ছোটো ছোটো রিলস হবে, আশা করি সামনে দেখতে পাবেন। কিন্তু এগুলো অ্যাঙ্গেলগুলো ভালোই হয়েছে, খারাপ হয় নাই। ভ্যান চলছে পানির উপর দিয়ে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের ব্লগ ভিডিও। আমরা গিয়েছিলাম রেশমবাড়ি ট্যুরে। রেশমবাড়ি বলে অনেকে, ফাটা চৌচির বলে অনেকে, চৌচির বলে। যাই হোক, পানি খুব স্বচ্ছ আছে, আপনারা চাইলে এখনও যেতে পারেন। ধীরে ধীরে পানি আরও বাড়বে সামনে, আর বন্যা হলে তো এখানে আরও পরিবেশ অন্যরকম দেখা যাবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিন আল্লাহ হাফেজ, এবং সবাই একটু like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।